গত বছর রাখির সময় আমার ভাই আমাকে এই ক্লিপটা উপহার দিয়েছিল। তখন ক্লিপটা আমি ইউজ করতাম, কিন্তু দীর্ঘদিন ইউজ করার ফলে এটা একটা লাইট পিঙ্ক কালারের ক্লিপ ছিল, কিন্তু এটা ধীরে ধীরে হোয়াইট কালার হতে শুরু করছে। তো তার ফলে আমি এটা ইউজ এখন করি না, কারণ একটু কীরকম ফ্যাকাশে হয়ে গেছে। আমি রেখে দিয়েছি, যেহেতু আমার ভাই আমাকে গিফট করেছে। কিন্তু আজকে আমার মনে হলো যে একে কিছু একটা করা যায়। তো আমি এখানে ফেব্রিক কালার নিয়ে বসে পড়লাম এবং এতে সাদা কালারের আমি ছোট ছোট কিছু ফুল করেছি, আর তার মধ্যে একটু ইয়েলো কালার দিয়ে মিডল পার্টটা করেছি। একবার মনে হচ্ছিল যে সাদার মধ্যে সাদাটা সম্ভবত ফুটবে না, তারপর তবু করলাম। আর কয়েকটা পাতা রেখেছি যাতে একটু বোঝা যায়। তো এইভাবে আমি পুরোটাই করে নিয়েছি, এই পাশে আর ওই পাশে, দুপাশেই আর কি। যেহেতু এটার ছোট টাইপ ছিল, চিকন, তার জন্য এখানে বেশি কিছু করা যায়নি, শুধুমাত্র এই তিনটা ফুল আর কয়েকটা পাতাই করেছি। আমার এরকমভাবে যে জিনিসগুলো মানে ইউজ করা হয় না, সেগুলোকে আবার নতুনভাবে একটা নতুন লুক দিয়ে সেটাকে ইউজ করতে খুব ভালো লাগে। তারপর আমি এর এই অংশটাতে একটু ইয়েলো কালার আর হচ্ছে রেডের কম্বিনেশন রেখেছি। আমি ভাবলাম এখানে ফুলের একটু অংশটা যদি দেখা যায় তো ভালো লাগবে, তো সেই হিসেবেই আমি ওখানে ইয়েলো। এটা হচ্ছে ফাইনাল লুকটা ছিল, তোমরা দেখে জানাও কীরকম হয়েছে।